এবং নয় সেপ্টেম্বর ডাকসু হবে ইনশাল্লাহ। এই যাত্রায় আমরা থামবো না ইনশাল্লাহ, আমরা থামবো ইনশাল্লাহ। এবং ডাকসু আগামী নয় সেপ্টেম্বর কোন প্রার্থী বিজয় হবে এটা বড় ব্যাপার হবে, বড় ব্যাপার হচ্ছে ডাকসু নয় তারিখে নয় তারিখেই হবে। কোন ষড়যন্ত্র ডাকসুকে পেছাইতে পারবে না এবং যারাই জিতবে শিক্ষার্থীরাই জিতবে ইনশাল্লাহ এই ডাকসুতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা অনুরোধ করব ডাকসু বন্ধ করার জন্য যারা সামনে থেকে পেছন থেকে গুপ্ত অবস্থায় ষড়যন্ত্র করছে তাদেরকে রুখে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থান পরিষ্কার, নয় তারিখ ডাকসু নির্বাচন হতে হবে। ডাকসু নির্বাচন নয় তারিখে হবে। শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আগামীর স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করবে।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
শিশির ভাই, আমি একটু আপনার কাছে এক মিনিট জেনে বিরতিতে যাবো শিশির ভাই। সেটি হলো আজকে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ডাকসুর, উনি বলেছেন যে শিশির মনির হলো জামাত সমর্থিত একজন আইনজীবী, তিনি কেন এই রিটের বা এই মামলার আইনজীবী হলেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রশ্ন করেছেন। বিষয়টি কি আসলে আপনার কাছে কিছু জানতে চাই।
আমি শুনেছি অনলাইনে, সে ছোট ভাই মানুষ হয়তো ভুল করে বলে ফেলেছে, আমি মাইন্ড করি নাই। ছোট মানুষ কথাটা হয়তো বুঝতে পারে নাই তাই বলে ফেলেছে। এই জন্য ব্যক্তিগতভাবে আমি তার প্রতি একদম কোনো কিছু মনে করি নাই। ছোট মানুষের ছোট কথা হয়েছে।
কিন্তু আসলে মানে বিষয়টি কি, আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী কি এই ডাকসু শুরু হওয়ার পর থেকে এমন না না বা বা এই রিটটা থেকেই কিনা, সেটি একটু জানতে চাই।
না না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অনেক আগে থেকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে অনেক মামলায় লড়ছি এবং অলমোস্ট সকল মামলায় আমরা বিজয় বিজয়ী হয়েছি। এটা হয়তো ছোট ভাই জানেন না, না জানার কারণে হয়তো তার মুখ দিয়ে কথাটা বেরিয়ে আসছে। আমি মনে করি এটা কোনো ইন্টেনশনালি তিনি বলেননি, কথার কথা বাতকা বাত বলতে হবে তাই বলে ফেলেছেন। আমি এটাতে মোটেও কিছু মনে করিনি, আমি মনে করেছি এটা মুখ ফসকে বের হয়ে আসছে, এর চেয়ে বেশি কিছু মনে করিনি আমি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু আর কি, তার নির্বাচন নিয়ে মাসখানেক আগে বেশ বেশ একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম, নাটকীয় বটে।
হ্যাঁ, একদম শেষ মুহূর্তে এসে তো নির্বাচন হবে কি হবে না, মানে একটা ঘোর অনিশ্চয়তা।
ঠিক।
কিন্তু একটা অপ্রত্যাশিত ঘটনা পুরো মোড়টাই ঘুরিয়ে দিল। আজ আমরা সেই ঘটনাটাই একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের হাতে যেসব তথ্য আর সূত্র আছে তার আলোকেই দেখব নেপথ্যে ঠিক কি ঘটেছিল।
ঘটনাটা আসলেই খুব মানে একটা রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি করেছিল।
একটা আইনি জটিলতা। যদি নির্দিষ্ট করে বলি, হাইকোর্টের একটা আদেশ পুরো নির্বাচন প্রক্রিয়াকে প্রায় থামিয়ে দিয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ, একটা রিট আবেদনের ফল হিসেবে নির্বাচনের উপর স্থগিতাদেশ চলে আসে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো ছাত্ররাজনীতির অঙ্গনে একটা বড় ঝাঁকুনি দিয়েছিল। আমাদের কাছে যে তথ্যগুলো এসেছে সেগুলো ইয়ে পাশাপাশি রেখে বিশ্লেষণ করলে হয়তো পুরো ছবিটা স্পষ্ট হবে।
ঠিক তাই। আর আজকের এই আলোচনার লক্ষ্য সেটাই, পুরো ঘটনাপ্রবাহকে খুঁটিয়ে দেখা, কিভাবে সংকটটা তৈরি হলো, কিভাবে তার সমাধান এলো, এই প্রক্রিয়ায় কারা কি ভূমিকা নিলেন, আর এর ফলে যে প্রতিক্রিয়াগুলো হলো সেগুলো মানে ছাত্র রাজনীতির বৃহত্তর প্রেক্ষাপটে কী অর্থ বহন করে।
হুম।
বিশেষ করে ওই যে বললাম, কিভাবে একটা আইনি পদক্ষেপ প্রায় বাতিল হতে বসা একটা নির্বাচনকে শেষ মুহূর্তে রক্ষা করল। এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। চলুন একটু গভীরে যাই।
চলুন।
তাহলে গোড়া থেকে যদি শুরু করি, সংকটটা মানে দানা বাঁধল কিভাবে? প্রাপ্ত তথ্যে যা দেখছি, ঘটনার শুরু একটা রিট আবেদন বা আইনি চ্যালেঞ্জকে কেন্দ্র করে।
হ্যাঁ,
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে একটা প্যানেল ছিল, ইসলামী ছাত্রশিবির সমর্থিত বলে পরিচিত। সেই প্যানেলে জিএস প্রার্থী ছিলেন এস এম ফরহাদ। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতিও ছিলেন।
রাইট।
তো তার প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করেই হাইকোর্টে এই রিট আবেদনটি করা হয়।
হ্যাঁ, আর আবেদনটা করেছিলেন অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের একজন প্রার্থী, বিএম ফাহিমিদা আলম। এই প্যানেলটা আবার বামপন্থী ছাত্র সংগঠনগুলোর জোট হিসেবে পরিচিত।
আচ্ছা।
ফাহিমিদা আলম সেই প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী ছিলেন। মূলত এই রিট আবেদনের ভিত্তিতেই হাইকোর্ট একটা কি বলে অন্তর্বর্তীকালীন আদেশ জারি করে, আর সেটাই পরিস্থিতিকে জটিল করে তোলে।
এই অন্তর্বর্তীকালীন আদেশটাই কি তাহলে মূল সংকট? এটা আসলে কি ছিল আর কেন এটা এত বড় সমস্যা তৈরি করল, একটু খুলে বলবেন?
ঠিক ধরেছেন। এই আদেশটা ছিল একটা স্থগিতাদেশ বা স্টে অর্ডার। সহজ করে বললে, হাইকোর্ট ডাকসু নির্বাচনের সব কার্যক্রমের ওপর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করে।
ওহ,
এক্ষেত্রে সময়টা ছিল তিরিশে অক্টোবর পর্যন্ত। কিন্তু এখানেই আসল সমস্যাটা, নির্বাচন হওয়ার কথা ছিল নয় সেপ্টেম্বর।
মাত্র আট দিন হাতে।
ঠিক, হাতের সময় মাত্র আট দিন। তার চেয়েও বড় ব্যাপার হল, এই আদেশের ঠিক পরেই সুপ্রিম কোর্ট প্রায় পনেরো দিনের লম্বা ছুটিতে চলে যাচ্ছিল, অবকাশকালীন ছুটি।
তার মানে আপিল করারও সুযোগ নেই?
আপিল বিভাগে গিয়ে যে এই স্থগিতাদেশ চ্যালেঞ্জ করা হবে, সেই স্বাভাবিক আইনি প্রক্রিয়া, সেটা অনুসরণ করার মতো যথেষ্ট কর্মদিবসই হাতে ছিল না।
বুঝলাম।
ফলে কাগজে কলমে স্থগিতাদেশ ত্রিশ অক্টোবর পর্যন্ত থাকলেও বাস্তবে এর মানে দাঁড়াল নির্বাচন এই দফায় আর হচ্ছে না। সূত্রগুলো এই পরিস্থিতিকে বর্ণনা করেছে অনেকটা খেলার শেষ বাঁশি বাজার মতো, গেম ওভার।
মানে সব আয়োজন, সব প্রস্তুতি থাকার পরেও একটা নির্বাচন স্রেফ সময়ের মারপ্যাচে পড়ে বাতিল হয়ে যেতে বসেছিল। সাংঘাতিক ব্যাপার।
হুম।
কিন্তু এখানেই তো গল্পটা শেষ হয়নি, তাই না? শোনা যায় একজন আইনজীবীর খুব দ্রুত পদক্ষেপে পরিস্থিতি নাটকীয়ভাবে পাল্টে যায়।
একদম। এই মোড় ঘোরানো জায়গাতেই এডভোকেট শিশির মনিরের ভূমিকা সামনে আসে। আমাদের হাতে থাকা বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে এই অচলাবস্থা কাটানোর ক্ষেত্রে মূল কৃতিত্বটা তারই।
তাই?
হ্যাঁ, যখন হাইকোর্টে স্থগিতাদেশের পর প্রায় সবাই ধরে নিয়েছিলেন যে নির্বাচন স্থগিত, মানে প্রকারান্তরে বাতিলই হয়ে গেল, তখন তিনি অত্যন্ত দ্রুততার সাথে আরেকটু অন্যরকম পথে হেঁটে একটা সমাধান বের করেন।
পরিস্থিতি যখন এতটাই প্রতিকূল, হাতে সময় নেই বললেই চলে, তখন একজন আইনজীবী হিসেবে তার হাতে ঠিক কি কি অপশন থাকে? শিশির মনির কোন পথটা নিলেন আর কেন সেটা কার্যকর হলো? মানে সূত্রগুলো কি বলছে?
এটা একটা ভালো প্রশ্ন। সাধারণত এমন পরিস্থিতিতে আইনজীবীরা লিখিত আবেদন রেডি করে নিয়ম মেনে আপিল বিভাগে যান, কিন্তু এখানে তো সেই সময় ছিল না।
একদমই না।
সূত্র জানাচ্ছে শিশির মনির সময় নষ্ট না করে একদম হাতে লিখে, মানে হ্যান্ড রিটেন একটা পিটিশন বা আবেদনপত্র তৈরি করেন।
হাতে লিখে? বাহ!
হ্যাঁ, এরপর তিনি সরাসরি চলে যান চেম্বার জজ আদালতে। এই চেম্বার জজ আদালত অবকাশকালীন সময়ে জরুরি মামলা শোনার জন্য দায়িত্বপ্রাপ্ত থাকে।
আচ্ছা আচ্ছা।
সেখানে তিনি খুব জোরালোভাবে তার যুক্তি তুলে ধরেন এবং হাইকোর্টে দেওয়া স্থগিতাদেশটিকেই স্থগিত করিয়ে আনতে সক্ষম হন।
তার মানে স্থগিতাদেশের ওপর স্থগিতাদেশ।
অনেকটা তাই। এটা ছিল একটা অসাধারণ আইনি কৌশল, আর তার চেয়েও বেশি ছিল সময়ের দাবি মেটানো এক পদক্ষেপ, কারণ হাতের সময় ছিল খুব কম, ঘণ্টার হিসেবে।
হুম।
তার এই তাৎক্ষণিক বুদ্ধি আর দ্রুত পদক্ষেপের ফলেই কিন্তু ডাকসু নির্বাচন আবার তার নির্ধারিত পথে ফিরে আসার সুযোগ পায়। কিছু সূত্র তো তাকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রীতিমতো নায়ক হিসেবেও দেখিয়েছে।
খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, আইনি লড়াইয়ের দারুণ উদাহরণ। তাহলে এই এডভোকেট শিশির মনির, যার হস্তক্ষেপে নির্বাচনটা শেষ পর্যন্ত হতে পারল, তার পরিচয়টা কি? মানে আমাদের হাতে থাকা তথ্যে তার সম্পর্কে কি জানা যাচ্ছে?
তথ্যে তার দুটো পরিচয় আমরা পাচ্ছি। একটা তার ছাত্রজীবনের। এডভোকেট শিশির মনির ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি ছিলেন। এটা তার অতীতের রাজনৈতিক পরিচয়।
আর বর্তমানে এই মামলায় তার যুক্ত হওয়ার কারণ কি শুধুই মানে তার পুরনো রাজনৈতিক পরিচয়, নাকি অন্য কিছু?
এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেটা পুরো ঘটনাটাকে অন্য আলোতে দেখতে সাহায্য করে। প্রাপ্ত তথ্যে দেখা যাচ্ছে শিশির মনির বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিকভাবে নিযুক্ত একজন আইনজীবী।
ও, তিনি ইউনিভার্সিটিরই আইনজীবী।
হ্যাঁ, তিনি কিন্তু শুধু এস এম ফরহাদের এই নির্দিষ্ট মামলার আইনজীবী হিসেবেই কাজ করেননি, বরং গত পাঁচই আগস্ট থেকেই তিনি পুরো বিশ্ববিদ্যালয়ের প্যানেল আইনজীবী হিসেবে নিয়োগপ্রাপ্ত।
তার মানে এটা বেশ কিছুদিন আগের নিয়োগ।
ঠিক। এর অর্থ হল ঢাকা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো আইনি বিষয়ে, তা সে যার বিরুদ্ধেই হোক বা যার পক্ষেই হোক, বিশ্ববিদ্যালয়ের অবস্থান তুলে ধরা বা আইনি লড়াই চালানো তার পেশাগত দায়িত্বের মধ্যেই পড়ে।
তার মানে এই মামলায় বিশ্ববিদ্যালয়ের পক্ষে দাঁড়ানোটা ছিল তার বলতে গেলে চাকরির অংশ।
এক কথায় হ্যাঁ, তার নিয়োগকৃত দায়িত্বেরই অংশ।
সূত্র আরও একটা বিষয় উল্লেখ করেছে যে তিনি অতীতে বেশ কিছু হাই প্রোফাইল রাজনৈতিক মামলাও লড়েছেন, যার মধ্যে তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মামলাও আছে।
আচ্ছা, তাহলে পুরো ছবিটা দাঁড়ালো এরকম: হাইকোর্টের একটা আদেশে নির্বাচন প্রায় বাতিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্যানেল আইনজীবী এডভোকেট শিশির মনির খুব দ্রুততার সাথে চেম্বার আদালতে গিয়ে সেই আদেশ স্থগিত করিয়ে আনলেন আর নির্বাচনের পথ খুলে গেল।
হুম
এখন স্বাভাবিক যুক্তিতে তো মনে হয় যারা আসলেই নির্বাচনটা চাইছিলেন তাদের সবারই এই খবরে খুশি হওয়ার কথা, স্বস্তি পাওয়ার কথা। কিন্তু এরপর যা ঘটল সেটা একেবারেই অপ্রত্যাশিত, আর একটু যেন গোলমেল লাগছে, তাই না?
ঠিক এখানে ঘটনাটা আরও একটা নাটকীয় মোড় নেয়, যেখানে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার খবরে একটা মানে স্বস্তির পরিবেশ তৈরি হওয়ার কথা, সেখানে ছাত্রদলের সহ সভাপতি ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম, যিনি আবিদ নামেই বেশি পরিচিত, তিনি এডভোকেট শিশির মনিরের ভূমিকা নিয়ে অত্যন্ত কঠোর এবং বেশ আক্রমণাত্মক ভাষায় প্রতিক্রিয়া জানালেন।
হ্যাঁ হ্যাঁ কীরকম প্রতিক্রিয়া? সূত্র কি তার বক্তব্য নির্দিষ্টভাবে বলছে?
হ্যাঁ, তার বক্তব্যে কিছু অংশ বিভিন্ন সূত্রে উঠে এসেছে। আবিদ মূলত বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিকে আঙুল তুলে বলেন, আমি সরাসরি সূত্রের বয়ানটাই বলছি, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির।
বলুন।
স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
এটা তো বেশ বেশ কঠিন কথা।
হ্যাঁ, এই বক্তব্যে তিনি শিশির মনিরকে বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন আর একই সাথে শিশির মনিরের অতীতের রাজনৈতিক পরিচয়ের দিকেও ইঙ্গিত করেন। তার পুরো বক্তব্যের সুরটাই ছিল খুব আক্রমণাত্মক।
সত্যি অদ্ভুত লাগছে। একদিকে নির্বাচন বাঁচানোর চেষ্টা, অন্যদিকে যিনি বাঁচালেন তারই বিরুদ্ধে এমন ক্ষোভ। এটা শুনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যদি আবিদ বা ছাত্রদল সত্যিই চাইছিল যে ডাকসু নির্বাচন সময়মতো হোক, তাহলে যিনি আইনি লড়াই করে সেই পথটা খুলে দিলেন তার প্রতি এমন তীব্র ক্ষোভ কেন? এটা কি মানে এক ধরনের স্ববিরোধিতা নয়? হাতে থাকা তথ্যে এই বিষয়টাকে কিভাবে দেখা হচ্ছে?
এই প্রশ্নটাই কিন্তু সূত্রগুলো খুব জোরালোভাবে তুলেছে।
তারা আবিদের এই অবস্থানকে কেবল স্ববিরোধীই বলছে না, কোনো কোনো সূত্র এটিকে সরাসরি নিরাবুদ্ধিতা বা কাণ্ডজ্ঞানহীন আচরণ হিসাবেও বর্ণনা করেছে।
নিরাবুদ্ধিতা?
হ্যাঁ, এই আপাত স্ববিরোধী প্রতিক্রিয়ার পেছনে কয়েকটা সম্ভাব্য কারণের দিকে ইঙ্গিত করা হয়েছে বিশ্লেষণে।
কারণগুলো কি হতে পারে একটু বলবেন?
প্রথমত, একটা বিশ্লেষণ বলছে আবেদ সম্ভবত একটা বেসিক তথ্য সম্পর্কেই জানেন না অথবা তিনি সেটাকে গুরুত্ব দিচ্ছেন না। তা হল, শিশির মনির কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর জন্য লড়ছেন না, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত আইনজীবী।
রাইট, এটা তো আমরা আগেই জানলাম।
হ্যাঁ, অর্থাৎ তিনি কেবল ফরহাদের মামলার জন্য নন, বিশ্ববিদ্যালয়ের যে কোনো আইনি প্রয়োজনে লড়বেন। সেটা যদি আবিদের নিজের প্রার্থিতা সংক্রান্ত কোনো জটিলতাও হতো, তাহলেও বিশ্ববিদ্যালয়ের অবস্থান থেকে লড়তেন। এটা তার পেশাগত দায়িত্ব।
হুম।
সূত্র বলছে, এই পেশাগত দিকটা উপেক্ষা করে বিষয়টাকে হয়তো ব্যক্তিগত বা খুব সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে।
তার মানে আইনজীবীর পেশাগত দায়িত্ব আর তার ব্যক্তিগত বা রাজনৈতিক অতীতকে গুলিয়ে ফেলা হচ্ছে?
বিশ্লেষণগুলো সেদিকেই ইঙ্গিত করছে। আরও একটা প্রশ্ন তোলা হয়েছে, শিশির মনির যখন অতীতে তারেক রহমান বা লুৎফুজ্জামান বাবরের মতো ব্যক্তিদের আইনজীবী ছিলেন, তখন যদি ছাত্রদলের কোনো আপত্তি না থেকে থাকে,
হ্যাঁ, তখন তো কোনো কথা ওঠেনি সম্ভবত।
তাহলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসাবে দায়িত্ব পালন করায় কেন এই আপত্তি? সূত্রগুলোর সন্দেহ প্রকাশ করছে যে এর পেছনে হয়তো অন্য কোনো সমীকরণ বা তাদের ভাষায় ঘাপলা থাকতে পারে।
ঘাপলা?
মানে
মানে অন্য কোনো কারণ। তারা যুক্তি দেখাচ্ছে রিট আবেদনকারী যেহেতু বামজোটের প্রার্থী ছিলেন, তাই শিশির মনিরের হস্তক্ষেপে নির্বাচন হওয়ায় বাম সংগঠনগুলো কিছুটা হয়তো ক্ষুব্ধ বা হতাশ হতেই পারে।
হ্যাঁ,
তাদের পরিকল্পনা হয়তো ধাক্কা খেয়েছে।
সেটা স্বাভাবিক।
কিন্তু ছাত্রদল কেন এতটা ক্ষুব্ধ হবে, যেখানে নির্বাচন হওয়াটা তো তাদেরও ঘোষিত দাবি ছিল? এই কেনর উত্তরটাই বেশ রহস্যজনক লাগছে সূত্রগুলোর কাছে। এই প্রতিক্রিয়ার ধরন বা আবিদের আচরণ নিয়ে সূত্রগুলোতে আর কোনো পর্যবেক্ষণ কি আছে?
হ্যাঁ, কিছু পর্যবেক্ষণ বেশ তীক্ষ্ণ আর ভাষাটাও বেশ জোরালো। একটা সূত্র আবিদুল ইসলাম বা আবিদকে কবিতার মতো মিথ্যে বলায় উস্তাদ বা পারদর্শী হিসেবে বর্ণনা করেছে।
আচ্ছা।
সেখানে আরও বলা হয়েছে তিনি নাকি প্রকৃত ঘটনা বা ফ্যাক্টস জানার চেয়ে মিথ্যা প্রডিউস বা তৈরি করায় বেশি মনোযোগ দেন। এই সূত্রগুলো আরও দাবি করছে যে আবিদের এই তীব্র ক্ষোভ আসলে নির্বাচন স্থগিত করার কোনো একটা গোপন উদ্দেশ্য ব্যর্থ হওয়ার হতাশা থেকেও আসতে পারে।
উদ্দেশ্য ব্যর্থ হওয়ার হতাশা, ইন্টারেস্টিং পয়েন্ট।
হ্যাঁ, বলা হচ্ছে স্থগিতাদেশ যখন উঠে যায় তখন নাকি তার চেহারায় ফুটে ওঠা হাসি লোডশেডিংয়ের মতোই নিখোঁজ হয়ে গিয়েছিল। সূত্র এখানে তাকে ব্যঙ্গ করে কবি আবীন্দ্রনাথ নামেও সম্বোধন করেছে।
এই পর্যবেক্ষণ আর ভাষাগুলো আসলেই বেশ বেশ কঠোর।
এখানে আমাদের দর্শকদের জন্য এটা পরিষ্কার করা কিন্তু খুব জরুরি।
অবশ্যই।
আমরা এইমাত্র যে বিশ্লেষণ, মন্তব্য এবং কিছু ক্ষেত্রে যে তীব্র ভাষা ব্যবহার করা হয়েছে, যেমন নিরাবুদ্ধিতা, ঘাপলা, মিথ্যা প্রডিউস, কবি রবীন্দ্রনাথ, এগুলো সবই আমরা যে সূত্রগুলো থেকে তথ্য সংগ্রহ করেছি সেগুলোর নিজস্ব বক্তব্য ও পর্যবেক্ষণ।
ঠিক।
আমরা কেবল বস্তুনিষ্ঠভাবে সেই তথ্য এবং বিশ্লেষণগুলো তুলে ধরছি। কোনো নির্দিষ্ট পক্ষ নেয়া বা কারো বক্তব্যের সাথে একমত বা দ্বিমত পোষণ করা আমাদের লক্ষ্য নয়। আমরা চাই শ্রোতারা পুরো ঘটনা এবং সে সম্পর্কিত বিভিন্ন ব্যাখ্যা শুনে নিজেরাই একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারুক।
একদম। উপস্থাপিত সব তথ্য, বিশ্লেষণ এবং ব্যবহৃত ভাষা সবই সূত্রের। আমাদের দায়িত্ব হল কোনো রকম পক্ষপাতিত্ব ছাড়া সেগুলোকে শ্রোতাদের সামনে তুলে ধরা, যাতে তারা নিজেরাই ঘটনার বিভিন্ন দিক নিয়ে ভাবতে পারে এবং একটা সামগ্রিক চিত্র পায়। এই ধরনের ঘটনায় প্রায়শই বিভিন্ন পক্ষের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা থাকে, সবগুলো জানাটা জরুরি।
তাহলে পুরো আলোচনাটা যদি আবার একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম ডাকসু নির্বাচনকে ঘিরে প্রথমে হাইকোর্টের একটা স্থগিতাদেশের কারণে বড় ধরনের আইনি আর সময়গত জটিলতা তৈরি হয়, যা নির্বাচনকে প্রায় অনিশ্চয়তার মুখে ঠেলে দেয়।
হুম।
এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত আইনজীবী এডভোকেট শিশির মনির তার দ্রুত এবং কৌশলী আইনি পদক্ষেপে চেম্বার আদালত থেকে সেই স্থগিতাদেশ প্রত্যাহার করিয়ে আনেন, ফলে নির্বাচনের পথ আবার খুলে যায়।
হ্যাঁ।
কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে ছাত্রদলের একজন শীর্ষ নেতা, যিনি নিজেও নির্বাচনে প্রার্থী ছিলেন, তিনি এই আইনজীবীর ভূমিকার তীব্র সমালোচনা করেন, যা মানে নির্বাচন অনুষ্ঠানের দাবির সাথে আপাতদৃষ্টিতে সাংঘর্ষিক।
হ্যাঁ, এবং এই আপাত বৈপরীত্য বা কন্ট্রাডিকশনটাই পুরো ঘটনাকে আরও জটিল করে তুলেছে। একদিকে সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য চাপ সৃষ্টি করা, অন্যদিকে যে আইনি লড়াইয়ের মাধ্যমে সেই নির্বাচন নিশ্চিত হল, সেই লড়াইয়ের মূল কারিগরের প্রতি বিষোদ্গার।
হুম।
সূত্রগুলো এই অস্বাভাবিক প্রতিক্রিয়ার পেছনে সম্ভাব্য কারণ হিসেবে তথ্যের অভাব, বিশেষ কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা এজেন্ডা থাকা, অথবা নেপথ্যে অন্য কোনো হিসাব নিকাশ কাজ করার দিকেই ইঙ্গিত করেছে।
এই পুরো ঘটনাপ্রবাহ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ভেতরের অনেক জটিল দিক নিয়ে আমাদের ভাবতে বাধ্য করে। এটা প্রশ্ন তোলে বিভিন্ন ছাত্র সংগঠনের প্রকাশ্য অবস্থান আর তাদের ভেতরে আসল সমীকরণ কি সবসময় এক?
ঠিক।
তাদের পারস্পরিক সম্পর্ক, কৌশল এবং কখনো কখনো হয়তো গোপন এজেন্ডাগুলো কতটা প্রভাব ফেলে। কিভাবে একটা আপাতদৃষ্টিতে সরল আইনি বা প্রশাসনিক প্রক্রিয়া এত দ্রুত এত বেশি রাজনৈতিক রং ধারণ করতে পারে এবং বিতর্কের কেন্দ্রে চলে আসতে পারে।
হ্যাঁ, এই ঘটনাটা হয়তো সেই গভীর আর প্রায়শই একটু কুয়াশাচ্ছন্ন ছাত্র রাজনীতির বাস্তবতারই একটা ছোট্ট প্রতিচ্ছবি আমাদের সামনে তুলে ধরেছে।
শ্রোতাদের আমন্ত্রণ রইল এই বিষয়গুলো নিয়ে আরও ভাবার, আরও জানার চেষ্টা করার। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।